আসসালামু আলাইকুম। আপনারা কি প্রায়ই বুক জ্বালাপোড়া, টক ঢেকুর বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন, বিশেষ করে ভারী খাবার খাওয়ার পর? আজকে আমরা এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যা আপনাকে এই অস্বস্তি থেকে খুব দ্রুত মুক্তি দিতে পারে। আমাদের আজকের আলোচনার বিষয় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের প্রোগ্যাভি সাসপেনশন। প্রোগ্যাভি মূলত তিনটি উপাদানের একটি মিশ্রণ: sodium alginate 500 milligram, sodium bicarbonate 213 milligram, calcium carbonate 325 milligram. এই সাসপেনশনটি দুটি উপায়ে কাজ করে। প্রথমত, এতে থাকা অ্যান্টাসিড পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে দ্রুত প্রশমিত করে। দ্বিতীয়ত, সোডিয়াম অ্যালজিনেট পাকস্থলীর উপরিভাগে একটি শক্তিশালী স্তর বা প্রতিরক্ষামূলক ভেলা তৈরি করে, ফলে পাকস্থলীর অ্যাসিড ওপরের দিকে উঠে আসতে পারে না, যা বুক জ্বালাপোড়া প্রতিরোধ করে। কখন ব্যবহার করবেন? নির্দেশনা: বুক জ্বালাপোড়া হলে, বদহজম বা টক ঢেকুর উঠলে, গ্যাস্ট্রিকের কারণে বুকে বা পেটে অস্বস্তি হলে, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে অনেক সময় মায়েদের বুক জ্বালাপোড়া হয়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে এটি ব্যবহার করা যায়। সেবনবিধি ও দাম। মাত্রা: সাধারণত প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সীদের জন্য 10 থেকে 20 মিলি বা 2 থেকে 4 চামচ খাবার পর এবং ঘুমানোর আগে সেবন করতে হয়। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে বলবেন। প্যাকেজিং ও দাম। প্রোগ্যাভি বাজারে দুভাবে পাওয়া যায়। 10 মিলি স্যাশে, প্রতিটির দাম 15 টাকা, 200 মিলি বোতল, যার দাম 300 টাকা। সতর্কতা ও পরামর্শ: যাদের কিডনির সমস্যা আছে বা লবণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে হয়, যেমন উচ্চ রক্তচাপ, তারা এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ ব্যবহারের আগে বিশেষজ্ঞ চিকিৎসকের প্রেসক্রিপশন মেনে চলা জরুরি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের Red Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।